বাংলাকে অশান্ত করতে জঙ্গিদের ঢুকিয়েছিল বিএসএফ, রাজ্যের পুলিশ তাদের ধরেছে, দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই প্রসঙ্গে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ বহরমপুরে সিপিআইএম দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, প্রত্যেকটা অপরাধে দেখবেন বিজেপি তৃণমূলকে গাল দিচ্ছে, তৃণমূল বিজেপিকে গাল দিচ্ছে, অথচ ওপরের অপরাধীরা দুজনকেই পয়সা দিচ্ছে। আমি প্রকাশ্যে বলছি, উনি তো একজন এমপি, সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে হোম মিনিস্টারের নাম করে বলুন, মিডিয়ায় বলে কি হবে?
ঢুকিয়েছে বিএসএফ রাজ্যকে অশান্ত করার জন্য, রাজ্যের পুলিশই এদের ঢুকিয়েছে, দাবি করছে অভিষেক ব্যানার্জি। কি বলবেন?
প্রত্যেকটা অপরাধে দেখবে বিজেপি তৃণমূলকে গাল দিচ্ছে, তৃণমূল বিজেপি গাল দিচ্ছে, অথচ ওপরে অপরাধীরা দুজনে দুজনকেই পয়সা দিচ্ছে, আমি প্রকাশ্যে বলছি। আর এই জন্যই গরু পাচারের কাণ্ডে দেখা গেল যেই ধরলে শাস্তি পাবে, বিষয়টা অনেক দূর পর্যন্ত যাবে, বিজেপি নেতা তৃণমূল নেতা উভয়ের কাছে যাবে, তখন দাঁড়িয়ে তাকে আর ছেড়ে দেওয়া হয় যাবে না। আমরা আরজিকর কাণ্ডে দেখছি কে কাকে ঢোকাচ্ছে আর কে কাকে বার করছে। অপরাধ যখন জেলের মধ্যে ঢোকাচ্ছে, ইডি সিবিআই তখন বলছে উপরতলার নির্দেশ আছে, সে বাইরে বেরিয়ে চলে আসছে। আর এরকম উনি একজন এমপি, তাহলে সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন, উনি হোম মিনিস্টার নামে বলুন, মিডিয়াকে বলে কি হবে? আর বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে একটা বিশাল সীমানা আছে, বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে জেলার এসপি, ডিএম এবং বিএসএফ এর অফিসার সব মিলে মাসে মাসে বৈঠক করার কথা যে ঠিকমতো বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে কিনা। তাহলে যদি উনি বলেন বিএসএফ ঢুকিয়েছেন, আমি বলবো তাহলে রাজ্যেরও তার মধ্যে ভূমিকা আছে, কারণ বর্ডার ম্যানেজমেন্টে রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রতিনিধিরা মিলে চালায়।